রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ক্লাব হান্ড্রেড কেপিএম। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় চন্দ্রঘোনা নবগ্রাম যুব সমাজের আয়োজনে প্রথমবারের মতো মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই জানুয়ারি বিকেলে নবগ্রাম দক্ষিণ পাড়া মাঠ প্রাঙ্গণে ফাইনাল খেলার উদ্বোধন করেন বিএনপি ও যুব দলের নেতা অধ্যাপক মোহাম্মদ মুহসিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। চন্দ্রঘোনা ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আজাদ হোসেনের সভাপতিত্বে ও রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি এস শোয়েব কাদের এর সঞ্চালনায় ফাইনাল খেলার প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য ও রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ মুহসিন। উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি। খেলায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি Belal Uddin Belal, Chandraghona union ward B N P senior সদস্য মোহাম্মদ মাহবুবুল আলম, চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক S M Anwarul Haque, Chandraghona union যুবদলের সাবেক সভাপতি মুজিবুল হক মুজিব, কাতার বিএনপি সহসভাপতি ইউসুফ শিকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চ এর সহ সাধারণ সম্পাদক এনামুল হক, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জু, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ কায়সার, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য রবিউল রহমান, চন্দ্রঘোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল আলম বাহাদুর, চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল, চন্দ্রঘোনা ইউনিয়ন জিয়া মঞ্চ এর সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কুসুম প্রমুখ। আরও বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, সাজ্জাদ হোসেন খোকা, মোহাম্মদ সেলিম, হারাধন দাস, নূর মোহাম্মদ বাচা সওদাগর, নুরু তালেব, মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ সোনা মিয়া, নাসির উদ্দিন সহ নবগ্রাম যুব সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। রেফারি দিদারুল আলম ও সাইফুল ইসলামের পরিচালনায় ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন চন্দ্রঘোনা আধুরপাড়া সরকার ক্লাব বনাম ক্লাব হান্ড্রেড কেপিএম। প্রথম ও দ্বিতীয়ার্ধে নির্ধারিত সময়ের মধ্যে গোলশূন্য ড্র হলে খেলা টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে চন্দ্রঘোনা আধুরপাড়া সরকার ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় ক্লাব হান্ড্রেড কেপিএম।
উৎসাহিত উদ্দীপনা রক্ষা করা যাচ্ছে।
তার সাথে যারা জড়িত আছেন সব কুলাঙ্গারদের বিচার যেন এই বাংলার মাটিতে হয়, সেই আন্দোলন আমরা বাংলাদেশ।
ইস, একটুর জন্য মিস সকার ক্লাবের। দেখা যাক কি হয়। মিস।
ঠিক আছে, কিন্তু আমার স্মরণ করতেছে না।
মিস, সুন্দর শট ছিল, মিস। টাইব্রেকার হাড্ডাহাড্ডি, ক্লান্তি শট করবে কেপিএম একাদশ। Beautiful shot, goal, beautiful goal, amazing shot ছিল। নম্বর যাচ্ছি, মিস। আজকের যদি কেপিএম একাদশ।